হাতের কাছের কিছু সহজ উপকরণ দিয়ে ব্রয়লার মুরগি যে এত মজার হয়, এভাবে রান্না না করলে বুঝতাম না। এভাবে রান্না করা মুরগির মাংস দিয়ে ভাত, রুটি, পরোটা
খেতে অনেক সুস্বাদু হয়।
আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আমি হাফ কেজির একটু বেশি ছোট টুকরো করা মুরগির মাংস নিয়েছি। হাফ কাপ তেল গরম করে তাতে হাফ কাপ পেঁয়াজ কুচি হালকা নরম করে মুরগির মাংসগুলো ছেড়ে দিলাম। এই রান্নাটা এত সহজ যে যারা জীবনে রান্না করেনি তারাও পারবে।
এখন দিয়ে দিচ্ছি দু টুকরা দারচিনি আর দুটো সবুজ এলাচ, সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেব মশলার সুঘ্রাণ আসা পর্যন্ত। চুলার জালটা এই সময় মিডিয়াম হিটে থাকবে।
মাংস থেকে যে পানি বেরোবে সেটা দিয়ে মাংস কষিয়ে নেওয়া যাবে। আমি তেজপাতা দিতে ভুলে গিয়েছি, আপনারা একটা তেজপাতা দিয়ে নেবেন।
ভালোভাবে ভাজার পর দিয়ে দিলাম হাফ কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ভর্তি করে মরিচ গুঁড়া। আমার কাছে ব্রয়লার মুরগিতে একটু ঝাল হলে ভালো লাগে, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এবার
দিয়ে দিচ্ছি 1 চামচ করে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। এবার মাংসগুলো ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে 1 কাপ মতো পানি দিয়ে দিলাম।
লো হিটে কয়েক মিনিট রান্না করব, মাংসটা যেন ভেতরে ভালোভাবে রান্না হয়। এবার ঢাকনা দিয়ে দিব। ঝোলটা ঘন হয়ে আসলে কয়েকটা কাঁচামরিচ এবং উপরে ধনেপাতা কুচি ছিটিয়ে দেব। তেল উপরে উঠে আসলে এবং ঝোল ঘন হলে 2-3 মিনিট রান্না করে নামিয়ে নিলাম। খুব সহজ উপায়ে, খুব সাধারণ উপকরণে অসাধারণ মুরগির মাংস রান্না। আপনারা এভাবে একবার রান্না করুন, এরকম ঘন ঝোলে রুটি পরোটা খেতে অনেক মজার হয়। আমার চ্যানেলটি যদি ভালো লাগে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।